আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল প্রান্তে থাকা প্রাণপ্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকে দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশে Money এক্সচেঞ্জ হাউসে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে সেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে এবং এলাকার ভিত্তিতে রেট কম বেশি হয়ে থাকে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর পুরো ভিডিওটি দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। প্রতিদিন আমি টাকার রেট আপলোড দেওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আর ইতোমধ্যে যারা আমার পেজটি ফলো করছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সকলের জন্য রইল ভালোবাসা অবিরাম। আজকে 26শে মে 2024 সাল রোজ রবিবার মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ প্রতি 1 গ্রাম বিক্রি হচ্ছে 349 রিঙ্গিত, যা গত কয়েকদিনের তুলনায় রেট অনেকটাই কমেছে। হ্যাঁ, কারণ গত কয়েকদিন আগেও 366 রিঙ্গিত ছিল, সেখানে কমে 349 রিঙ্গিতে এসেছে, প্রায় 11 রিঙ্গিত রেটটি কমে গেছে। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি Money এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে কেমন আছে। সর্বপ্রথমে আপনাদের জানিয়ে দেবো এনবিএল Money transfer থেকে যদি আপনারা বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 10 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 75 পয়সা। সেই সাথে বিকাশ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 10 পয়সা, সাথে 2.5% প্রণোদনা সহ পাবেন। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 95 পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 65 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। রিয়া Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 65 পয়সা এবং বিকাশ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 65 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। Merchantrade money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 65 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 65 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। সিবিএল Money transfer থেকে যদি আজকে আপনারা বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 65 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন।
ম্যাক্স Money exchange house থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নম্বরে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 65 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। TML remittance exchange centre থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 10 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 75 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 4 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 88 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নম্বরে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 62 পয়সা। বিকাশ নগদ রকেট ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 63 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। আমি এতক্ষণ যে কয়েকটি Money এক্সচেঞ্জ হাউসের কথা বললাম মালয়েশিয়াতে, এগুলো বাদে আরও বিভিন্ন Money এক্সচেঞ্জ হাউস আছে, আপনি চাইলে সেগুলো থেকে দেশে টাকা পাঠাতে পারেন। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন, যেখানে আপনি বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। এবার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব Singapore, Oman, Qatar, Bahrain, Dubai, Romania, New Zealand সহ বিশ্বের আরও কয়েকটি দেশে Money এক্সচেঞ্জ হাউসে টাকার রেট কেমন আছে সেটা। তো চলুন জেনে আসি কোন দেশ থেকে আজকে কত টাকা রেট পাবে প্রাণপ্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা।
ইউনাইটেড আরব আমিরাত অর্থাৎ দুবাই প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি আপনারা দুবাই থেকে বাংলাদেশে টাকা পাঠান UAE এক দেড়হাম সমান পাবেন 31 টাকা 89 পয়সা। বাহরাইনে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, বাহরাইন থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে বাহরাইনে এক দিনার সমান পাবেন 310 টাকা 98 পয়সা। ব্রুনাইয়ে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি ব্রুনাই থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান বা ব্রুনাই ডলার ভাঙান তাহলে ব্রুনাই এক ডলার সমান পাবেন 86 টাকা 86 পয়সা। কুয়েতে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা এবং কুয়েতি দিনার যে সকল ভাই বন্ধুরা এক্সচেঞ্জ করতে চান তারা কুয়েতি এক দিনার সমান পাবেন 381 টাকা 82 পয়সা। নিউজিল্যান্ডের ডলার যদি আপনারা আজকে এক্সচেঞ্জ করেন তাহলে নিউজিল্যান্ডে এক ডলার সমান পাবেন 71 টাকা 72 পয়সা। কাতারে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, কাতার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে কাতারি এক রিয়াল সমান পাবেন 32 টাকা 16 পয়সা। রোমানিয়া অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, রোমানিয়া থেকে যদি আপনি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা রোমানীয় লিউ এক্সচেঞ্জ হাউসে পরিবর্তন করেন তাহলে রোমানীয় এক লিউ সমান পাবেন 25 টাকা 54 পয়সা। সৌদি আরবে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, সৌদি আরব থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান অথবা সৌদি আরবে রিয়াল যদি আপনারা ভাঙান তাহলে এক রিয়াল সমান পাবেন 31 টাকা 23 পয়সা। সিঙ্গাপুরে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, সিঙ্গাপুর থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সিঙ্গাপুরে এক ডলার সমান পাবেন 86 টাকা 77 পয়সা।
জর্ডান প্রবাসী ভাই ও বন্ধুরা, জর্ডান থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা জর্ডানের দিনার যদি আপনারা আজকে Money এক্সচেঞ্জ হাউসে পরিবর্তন করতে চান, তাহলে জর্ডানিয়ান এক দিনার সমান পাবেন 165 টাকা 27 পয়সা।
আমি এতক্ষণ চেষ্টা করলাম মালয়েশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশে Money এক্সচেঞ্জ হাউসে টাকা রেট কেমন আছে সেটা জানিয়ে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আশা করি তথ্যগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ এবং আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী ভাই বন্ধুদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই, অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন। যেমন সাধারণ ক্ষমার আওতায় যে সকল প্রবাসী ভাই বন্ধুরা দেশে যেতে চাচ্ছেন এবং ই পাসপোর্ট তৈরি করতে চাচ্ছেন, এই বিষয়ে আমি সামান্য কিছু কথা বলবো সংক্ষিপ্ত। সেটি হচ্ছে, প্রথমে ই পাসপোর্ট যে সকল প্রবাসী ভাই বন্ধুরা আপনারা বানাতে চাচ্ছেন, আপনাদের উদ্দেশ্য বলতে চাই, আপনাদের অবশ্যই একটি সুখবর আছে। সেই সুখবরটি হচ্ছে, বর্তমান ই পাসপোর্ট করার জন্য আপনার আর পুলিশ রিপোর্ট লাগবে না এবং ভিসা যদি আপনার না থাকে তাহলে আপনি ই পাসপোর্ট করতে পারবেন। এই সুবিধাটুকু বাংলাদেশ হাইকমিশন থেকে ইতোমধ্যে পাশ হয়ে গেছে। কিছুদিনের মধ্যে আপনারা এ নিয়ে বিস্তারিত পাবেন এবং আপনি যদি এখন ই পাসপোর্ট রিনিউ করতে চান তাহলে অবশ্যই করতে পারবেন, কিন্তু উপযুক্ত তথ্য আপনাকে প্রদান করতে হবে। এখন ই পাসপোর্ট করার জন্য অবশ্যই সকাল 9টা থেকে দুপুর 11টা পর্যন্ত হাই থেকে সরাসরি আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে অথবা কল সেন্টারের মাধ্যমে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তারপরে আপনি যে ই পাসপোর্ট দিয়ে ই পাসপোর্টটি রিনিউ করবেন সেই ই পাসপোর্টের ফটোকপি লাগবে এবং সেই ই পাসপোর্ট তৈরি করার সময় আপনি বাংলাদেশে জন্ম নিবন্ধন দিয়ে করছেন না ভোটার আইডি কার্ড দিয়ে করছেন, আপনি যেটা দিয়ে করেন সেটার ফটোকপি লাগবে। যদি জন্ম নিবন্ধন দিয়ে করেন তাহলে অবশ্যই ইংরেজি এবং বাংলা অর্থাৎ ডিজিটাল জন্ম নিবন্ধন লাগবে। আর যদি ভোটার আইডি কার্ড দিয়ে করেন তাহলে অবশ্যই ভোটার আইডি কার্ড লাগবে এবং আপনার ভিসার কপি থাকলেও চলবে। আর ভিসার কপি যদি না থাকে তাহলে আপনি ই পাসপোর্ট রিনিউ করতে পারবেন এবং সর্বমোট আপনার যে খরচ আছে সেই খরচটি প্রদান করতে হবে। 5 বছরের জন্য যে খরচ এবং 10 বছরের জন্য যে খরচ আছে সেই খরচটি আপনাকে প্রদান করতে হবে এবং তাদের যে সার্ভিস চার্জ আছে সেটিও আপনাকে প্রদান করতে হবে। এ বিষয়ে আরও বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করবো, আশা করি সবাই পাশে থাকবেন। এবং মালয়েশিয়াতে অবস্থানরত যে সকল প্রবাসী ভাই ও বন্ধুরা সাধারণ ক্ষমার আওতায় দেশে যেতে চাচ্ছেন, অবশ্যই আপনাকে প্রথমে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আপনি কোন ইমিগ্রেশন থেকে ফিঙ্গারপ্রিন্ট দেবেন সেই ইমিগ্রেশনে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। যে অ্যাপয়েন্টমেন্টের ডেট দেবে সেই অ্যাপয়েন্টমেন্টের সময় অনুযায়ী আপনাকে উপস্থিত হতে হবে এবং উপস্থিত হওয়ার সময় অবশ্যই আপনার একটি বিমান টিকিট লাগবে এবং আপনার জরিমানার 500 রিঙ্গিত অবশ্যই আপনার অনলাইনে ভাবে প্রদান করার জন্য ব্যাংক কার্ড অথবা মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনাকে নিয়ে যেতে হবে এবং আপনার যে পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। আর যদি পাসপোর্টের মেয়াদ না থাকে তাহলে পাসপোর্টের ফটোকপি দিয়ে বা পাসপোর্ট দিয়ে বাংলাদেশ হাইকমিশন থেকে আপনাকে স্পেশাল ট্রাভেল পাস নিতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর রোজ যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দিয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।